অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা রুডির কথা ভেবে চোখের জল ফেলে। সোনা একলা ঘরে ভাবতে থাকে, মা মা তুমি আমাকে বিধবা করে দিলে, আমার স্বামীকে মেরে ফেললে। রুডি বদলে গিয়েছিল, হতে পারে ও কুমারের নাতি, কিন্তু ও নিজেকে বদলে ফেলেছিল। ও শুধু আমার জন্য এ বাড়িতে এসে থাকছিল, ও শুধু আমাকেই ভালোবাসছিল, কিন্তু তবুও তোমরা আমার রুডিকে আমার কাছ থেকে কেড়ে নিলে, পৃথিবী থেকে ওকে সরিয়ে দিলে। আমি তোমাদের কোনো দিন ক্ষমা করতে পারবো না, কোনো দিন না। এই বলে যখন রুডির ছবি হাতে নিয়ে সোনা চোখের জল ফেলতে থাকে, হঠাৎ সোনা খেয়াল করে দেখে যে ঘরের মেঝেতে কানের দুল, আংটি এগুলো পড়ে আছে। সোনা কৌতূহল বশত ওই জিনিসগুলো ধরে এবং ভাবতে থাকে, এ কি, এখানে এই জিনিসগুলো কেন, আর এগুলো কার? সোনা ভালো করে খেয়াল করে দেখে এই গলার হারটা, কানের দুলটা, এটা তো রূপার। সোনার খুব সন্দেহ হয়। সোনা ভাবতে থাকে এই জিনিসগুলো এখানে পড়ে আছে কেন? সোনা ভালো করে খেয়াল করে দেখে যে রূপার ব্লাউজের ছেঁড়া অংশ পড়ে আছে মেঝেতে, যেটা দেখে চমকে যায় সোনা। ভাবতে থাকে এসব কি, মেঝেতে এই জিনিসগুলো পড়ে আছে কেন? মা বলল যে মা রুডিকে মেরেছে, কিন্তু রূপার এই জিনিসগুলো এভাবে পড়ে আছে কেন এখানে? আর রূপার মুখে রক্ত মাখা ছিল। বাবা বারবার বলছিল রূপার কি হয়েছে, রূপা অজ্ঞান হয়ে গিয়েছিল, রুডি রুডি বলে চিৎকার করছিল, এসবের মানে কি? সোনার খুব সন্দেহ হয় গোটা বিষয়টাই। সোনা হঠাৎ খেয়াল করে দেখে যে একটা গোপন ডিভাইস ফুলদানির মধ্যে রাখা আছে, আর ওই ডিভাইসটা মোবাইলে কানেক্ট করে সোনা ওই শ্লীলতাহানির ভিডিওটা দেখতে পায়। রুডির নোংরামির ভিডিও যে রুডি আবার ধারণ করতে যাচ্ছিল সেটা দেখে সোনা চমকে যায় এবং সোনা এটাও বুঝতে পারে তার মা নয়, রুডিকে মেরেছে রূপা। আর রূপা যা করেছে ঠিকই করেছে, কারণ রুডি রূপা শ্লীলতাহানি করার চেষ্টা করছিল, নিজেকে বাঁচানোর জন্যই রূপা এসব কিছু করেছে। ভুল ভেঙে যায় সোনার। সোনা ছুটতে যায় থানায় এবং অফিসারকে গিয়ে বলে, অফিসার আমার মাকে ছেড়ে দিন, আমার মা নির্দোষ, আমার মা কোনো অন্যায় করেনি। এই বলেই লকআপ খুলে দিলে লকআপের মধ্যে ঢুকে মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সোনা সত্যিটা জানতে পেরে দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনে? কমেন্ট করে জানাতে ভুলো না।